আজকের গল্প অসম্পূর্ণ সোয়েটার, কলমে কাজল মুখার্জি। বেশ কয়েক বছর আগে কর্মসূত্রে কিছুদিনের জন্য শহরতলির ট্রেনে দমদম জংশন থেকে কল্যাণী যেতাম। সেই সময় বেশ কয়েকদিন ধরেই দমদম জংশন স্টেশনে আমি প্রায় 50 ঊর্ধ্ব এক হাস্যোজ্জ্বল এবং আনন্দময় পরস্পরের প্রতি যত্নবান দম্পতিকে নিয়মিত দেখেছিলাম। সময়টা শীতকাল ছিল, তাই সেই সময় বেশিরভাগ দিনেই স্বামী ভদ্রলোকটি ফর্মাল পোশাকে থাকতেন, ব্রিফকেস সহ। ওনার স্ত্রী হালকা রঙের শাড়ির ওপর শাল জড়ানো। স্টেশনের বেঞ্চে পরস্পরের হাতে হাত রেখে তারা বসতেন। স্বামী স্ত্রী ট্রেনে উঠেও দুজনে পাশাপাশি থাকতেন। একটা সিট খালি পেলে সেখানে স্ত্রীকে বসিয়ে পাশে ভদ্রলোক দাঁড়িয়ে থাকতেন। অন্য জায়গায় সিট খালি হলেও ভদ্রলোক সেখানে গিয়ে বসতেন না। স্ত্রীর পাশে যদি সিট খালি হতো তাহলেই তিনি সেখানে বসতেন। সিট পেলে ভদ্রলোক সংবাদপত্র পড়তেন এবং স্ত্রী ক্রিম রঙের উলের একটা সোয়েটার বুনতেন। দিনের পর দিন ওনাদের দেখতে দেখতে ওনাদের একরকম অনুরাগী হয়ে গিয়েছিলাম। আমি ওনাদের খুঁজে বের করার জন্য স্টেশনে তাড়াতাড়ি আসতাম। দূর থেকে ওনাদের দেখতাম, নিজের মনে প্রশংসা করতাম এবং ঈশ্বরকে ধন্যবাদ দিতাম যে এই পৃথিবী এখনও এত সুন্দর সম্পর্কের মানুষে পরিপূর্ণ। আমি লোকাল ট্রেনে যাতায়াতের সময় সোয়েটারটির কোমরের অংশ, তারপর বুকের অংশ, তারপর ঘাড়, তারপর ডান হাত পর্যন্ত সম্পূর্ণ হতে দেখেছিলাম। ভদ্রমহিলা তার শান্ত এবং অবিচলিত গতি এবং হাসি মুখের সাথে সোয়েটারটি বুনতেন, যেন কোনো তাড়া নেই। প্রতিদিনই তারাও দমদম জংশন স্টেশন থেকে ভিড় লোকাল ট্রেনের মধ্যে একে অপরের যত্ন নিয়ে ট্রেনে উঠতেন এবং কল্যাণী স্টেশনে নামতেন। একদিন হঠাৎ আমি তাদের মিস করলাম। তাদের দমদম বা কল্যাণী কোনো স্টেশনেই খুঁজে পাইনি। পরদিন থেকে তাদের আর দেখতে পাইনি লোকাল ট্রেনে বা কোনো স্টেশনে। সময় চলে গিয়েছিল, এক সপ্তাহ, এক মাস, 2 মাস কেটে গিয়েছিল। আমি একটু হলেও চিন্তিত এবং অধৈর্য হয়ে গেছিলাম ওনাদের জন্য। এর সঠিক কারণ আমার জানা ছিল না, হয়তো আমি তাদের অনুরাগী হয়ে গিয়েছিলাম বলে। এভাবে যখন আমি ওনাদের কথা প্রায় ভুলতে বসেছিলাম, হঠাৎ আমি একদিন দেখতে পেলাম ওই ভদ্রলোককে ওনার ফর্মাল পোশাক এবং ব্রিফকেস নিয়ে দমদম জংশন স্টেশনের একটা বেঞ্চে একা একাই বসে আছেন। আমি অপরিচিত মানুষের সাথে প্রথম কথা বলার কুণ্ঠাবোধ এবং একটু দ্বিধা নিয়ে তার দিকে এগিয়ে গেলাম।
তার পাশে বসলাম এবং জিজ্ঞাসা করলাম, স্যার, আপনাকে বিরক্ত করার জন্য দুঃখিত, ম্যাম কোথায়? তিনি আমার দিকে জিজ্ঞাসু দৃষ্টি নিয়ে তাকাতে আমি বললাম, স্যার, আমি বিগত বেশ কিছুদিন ধরে আপনাদের দুজনকে দেখেছি। আমি আপনাদের দুজনকে অন্যতম সুখী দম্পতি হিসেবে মনে করতাম। আমি নীরবে আপনাদের দুজনকে দূর থেকে দেখে মনে মনে প্রশংসা করতাম এবং শ্রদ্ধা করতাম। আপনাদের একরকম অনুরাগী হয়ে গিয়েছিলাম। আর সত্যি বলতে কি, আপনাদের খোঁজার জন্য আমি তাড়াতাড়ি স্টেশনে আসতাম। আপনারা লোকাল ট্রেনের যে বগিতে চড়তেন, আমিও সেই বগিতে চড়তাম। মাঝে অনেক দিন আপনাদের দেখতে পাইনি, সেজন্য চিন্তিত ছিলাম। কিন্তু ম্যাডামকে দেখছি না আজ, তিনি কোথায়? তিনি ভালো আছেন তো? না, তিনি আর নেই। প্রায় মাস দুয়েক আগে তিনি আমাকে ছেড়ে, এই পৃথিবী ছেড়ে চিরদিনের মতো চলে গেছেন। আমি দারুণভাবে চমকে গেলাম। ভদ্রলোক বললেন, আমার স্ত্রী টার্মিনাল স্টেজে গলার ক্যান্সারে ভুগছিলেন। তিনি জানতেন তার দিন ফুরিয়ে আসছে, তাই তিনি সব সময় আমার পাশে থাকতে চাইতেন এবং তার জীবনের প্রতিটি মুহূর্ত আমার সাথে থাকতে চেয়েছিলেন। আমাদের কোনো সন্তান নেই, তাই আমরা দুজনেই একে অপরকে আশ্রয় করে বাঁচতাম। ডাক্তারদের পরামর্শের বিরুদ্ধে আমার স্ত্রী দ্রুত তার ঘরের কাজ শেষ করে আমার সাথে আমার অফিসে যেতেন। যদিও আমার অনেকগুলোই সোয়েটার আছে, তার মধ্যে বেশ কিছু সোয়েটার আমার স্ত্রীর হাতে বোনা, তবুও এই সময় তিনি আমার জন্য একটি সোয়েটার বুনতে শুরু করেন। হয়তো এটাই তার শেষ স্মৃতিচিহ্ন হিসেবে তিনি আমাকে উপহার দিতে চেয়েছিলেন। এছাড়াও তিনি চেয়েছিলেন আমি যেন গলাবন্ধ সোয়েটার পরি, যাতে ঠান্ডা না লাগে আমার। কারণ তিনি নিজে মনে করতেন ঠান্ডা এবং দূষণই তার গলার ক্যান্সারের কারণ ছিল। এতগুলো কথা এক নিঃশ্বাসে বলে তিনি একটু থামলেন। এর মধ্যে দুটো ট্রেন এসে চলে গেল, তার তাড়া ছিল না। এরপর যখন তৃতীয় ট্রেন এলো, তিনি একটু ব্যস্ত সমস্ত হয়ে বললেন, আমাকে এই ট্রেনে চড়তে হবে, না হলে আমার অফিসে যেতে দেরি হবে। তিনি আমার জন্য আর অপেক্ষা করলেন না। স্টেশনের বেঞ্চ থেকে উঠে প্রায় দৌড়ে গিয়ে ট্রেনে উঠে পড়লেন। ভদ্রলোক হয়তো তার চোখের কোণে আসা জল আমাকে দেখাতে চাইলেন না। তিনি ট্রেনে ওঠার সময় আমি দেখলাম তার ক্রিম রঙের সোয়েটারের বাম হাতাটি যেন তখনও অসম্পূর্ণ। মনে হয় ওনার স্ত্রী নিজের মারাত্মক অসুস্থতা আর চিরদিনের জন্য ওনাকে ছেড়ে যাওয়ার জন্য অত অসুস্থতা সত্ত্বেও নিজ হাতে বোনা সোয়েটারের এই বাম হাতাটি সম্পূর্ণভাবে শেষ করে যেতে পারেননি। ভালো করে লক্ষ্য করলে সোয়েটারটার ডান হাতার সাথে বাম হাতার একটু বেমানান দৃশ্য চোখে পড়াটাই স্বাভাবিক ছিল।
কিন্তু ওই ভদ্রলোক সোয়েটারটা এত সহজে এবং নিঃসংকোচে পরেছিলেন যে সোয়েটারটা দুটো হাতার এই বেমানান দৃশ্য তার কাছে তুচ্ছ ছিল। এই অসমাপ্ত বাম হাতে সোয়েটারে তিনি তখনও যেন তার স্ত্রীকে তার পাশে অনুভব করতে পারছিলেন। স্টেশনের বেঞ্চে বসে এরপর আমি সেদিন আমার চোখের জল আটকে রাখতে পারলাম না। রুমাল দিয়ে দু চোখ মুছেছিলাম এক দীর্ঘশ্বাসের সাথে। সেদিন আমার মনে হয়েছিল সোয়েটারটা হয়তো সামান্য অসম্পূর্ণ ছিল, কিন্তু ওনাদের ভালোবাসা সম্পূর্ণ ছিল। গল্পটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।